Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও খুবই ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে প্রায় বাজে 8:30। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। সকালে দেখো রান্না করতে গিয়ে কিন্তু আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে উঠতে দেরি হয়ে গেছে, উঠে স্নান টান করে কয়েকটা কাপড় ছিল ধুয়ে তারপরে যে চলে এসেছি রান্না করে। রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটা বসিয়ে দিয়ে বরমশাইকে ডাক দিয়ে দিয়েছি। আজকে তো উঠতেই চাচ্ছে না, তো তার জন্যই উঠেনি বলে আস্তে ধীরে আর কি করে নিচ্ছি। আজকে সকালে বানাচ্ছি ভেন্ডি ভাজি আর করছি হলো মুসুর ডাল। মুসুর ডালটা করব আম দিয়ে। তো টক ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে। আমের দিন এসেছে না, এখন শুধু আমার আম ডাল খেতে ইচ্ছে করবে। তো এর মধ্যে বরমশাই উঠে পড়েছে বলে ভাতটা এক সাইডে বসিয়ে দিলাম, আর এদিকে ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। পেঁয়াজ দিয়ে এভাবে ভেন্ডিটা ভাজলে কিন্তু বেশ ভালোই লাগে। এখন তো ভেন্ডি, তারপরে যে ঝিঙে, আলু এইসব সবজির দিন চলে এসেছে। আমার তেমন একটা এইসব সবজি ভালো লাগে না, আমার ঠান্ডার দিনের সবজি বেশি ভালো লাগে। বাঁধাকপি, ফুলকপি, গাজর এইসব খেতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে মা বাবা দুজনেই এই গরমের দিনের সবজি খেতে ভীষণ ভালোবাসে। গাছে আম হয়েছে, প্রায় সব আমই পড়ে গেল, কয়েকটা রয়েছে। আর মানে যা বৃষ্টি পড়ছে, শিল পড়ছে, সেই কারণে আমগুলো তেমন একটা থাকছে না। তো ছোট ছোট আমগুলো পড়েছিল, সেইটাই নিয়ে এসে টুকিয়ে নিয়ে এসে দেখো আমডাল বানিয়ে নিলাম। আমাদের গাছের আমটা না পাকলে বেশি টেস্ট হয়, আমার ভীষণ ভালো লাগে আমাদের গাছের আমটা। কিন্তু যখন ছোট থাকে তখন খুব টক থাকে, মানে কাঁচা যখন থাকে তখন খুব টক থাকে, কিন্তু পেকে গেলেই খুব মিষ্টি লাগে খেতে। যাক, এর মধ্যে দেখো আমার রান্না বান্না হয়ে গেল সকালে। আর এখানে আমি ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি, কারণ মা চা খাবে। আর গ্যাসটা রান্না করার পর একদম তেল তেল ছিটে আসে না, তো ভালো করে একটু পরিষ্কার করে রাখলে রান্নাঘরটাও বেশ ভালো লাগে কিন্তু। রান্নাবান্না সেরে ঘরে যাব, আর এর মধ্যে আমার মা ডাকছে, বলছে দেখো আমাদের ঘরে কি এসেছে। দেখো দিদির ঘরে চালে একটা বান্দর এসেছে, এখানে এসে বসে রয়েছে। আমি বলছি যা যা, ও শুনছে না। মানে কি চান্স নিয়ে রয়েছে যে কখন সবাই ঘরে থেকে বের হবে তখন আর কি ঢুকে সব মানে লন্ডভন্ড করে দিয়ে যাবে। আমাদের ঘরে তো বান্দর ঢুকতে পায় না, কিন্তু এই যে দিদির ঘরে বান্দর ঢুকে সব খেয়ে দিয়ে চলে যায়। এখন মানে আর কি জানলাটা খোলা থাকে তখনই আর কি আমাদের ঘরে ঢুকতে পারে, নয়তো এমনি ঢুকতে পারে না।
যাই হোক, এর মধ্যে বরমশাই স্নান টান করে চলে এসেছে, ওকেও ভাতটা দেবো। তার আগে ভাবলাম এই যে আমার ঘরের একটু একটু কাজ আছে সেগুলো আর কি ঠিক করে নিই। আর আমার বিছানাটা উঠানো হয়ে গেছে। আর মাম্মা আজকে কী হয়েছে, উঠে আবার সেই বায়না ধরেছে দোলনাতে ঘুমাবে, তো এখন দোলনাতে শুয়ে আছে। আমার রুমে সবচেয়ে থেকে প্রিয় জিনিস আমার এই যজ্ঞ দাদার ফটোটা। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমাকে একটা দিদি এই যজ্ঞ দাদাকে আমার কাছে দিয়েছিল পুরীর থেকে এনে। তখন থেকেই আমার এই যজ্ঞ দাদাকে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি কি আর বলবো। মানে সকাল বিকেল এর মুখ না দেখলে আর কি ভালো লাগে না। আমি সব সময় আমার রুমের আয়নার সামনে রেখে দিই, কারণ বিছানার থেকেও দেখা যায়, বাইরের থেকেও দেখা যায়। তখনই দেখি মুখটা, মনটা একদম খুশি হয়ে যায়। যাই হোক, সব কিছু আমার রুমটা মুছে টুছে তারপরে এই যে এই রুমটায় চলে আসলাম। আর এসে মামামকে ডাকছি কখন থেকে, 9টা বেজে গেছে কিন্তু ও উঠছে না। আর মা এসে ওকে উলু উলু করছে, মানে পুজো দেওয়ার মতো ডাকছে আর কি। তো এইভাবে করলে উঠে পড়ে। আর মা কখন থেকে ডাকছে ও উঠছেই না, মানে আজকে ওর ঘুমই ছাড়ছে না, শুধু বলছে ঘুমাবে ঘুমাবে। তো সবাই আর কি এসে এসে ডেকে যাচ্ছে, কিন্তু ও ওর মতো ঘুমিয়ে আছে। আর দোলনাতে ঘুমিয়ে থাকলে ও খুব খুশি থাকে, মানে উঠতেই চায় না বলতে পারো। আর এই দেখো এখন আবার ওর বাবা এসেছে, ওর বাবার ভাত খাওয়া হয়ে গেছে, থাল নিয়ে এসেছে ওকে ডাকতে, বলছে উঠো ওঠো, নয়তো আবার বিকেলবেলা ঘুমাবে না। তো এই যে এখানে দেখো উঠছেই না। দেখ একটু পরে কিন্তু আবার উঠে পড়েছিল। আর আমি এই কাজগুলো অতক্ষণে করে নিতে পারলাম, ও উঠে পড়লে তখন একটা করতে পারি না।
মামামকে কখন থেকে বলছি একটু ব্রাশটা করে নাও, হাতে দিচ্ছি, তাও বলছে আজকে করবে না। মানে আর সকাল থেকে আজকে ঘুমের ভাবটা ছাড়ছে না। মাম্মাম দেখো এখন এই যে গডরেজ খুলে নতুন ড্রেস বের করেছে, বলছে মা আমি এটা পরবো, যখন ওকে পরিয়ে দিলাম। আর এখন দুষ্টু করছে, খালি দুষ্টু করা, সারাটা দিন দুষ্টু করে। তো আমি এর মধ্যে খাওয়া দাওয়া করলাম, মাম্মামকেও খাইয়ে দিয়েছি, আর আমি খাইয়ে দাইয়ে তারপর ঘর মুছে নিয়েছি। ঘর মুছে এসে দেখি আমার মামা গডরেজ খুলছে, বলছে মা নতুন ড্রেস পরবো। এই যে এখন এটা পরিয়ে দিয়েছি, দেখুন কি খুশি। এই পাগলি মেয়েটা সারাটা দিন পাগলামি চলতে থাকে, সারাদিন পাগলামি করে। তোমার মোবাইল আছে, আর যে খেলনা মোবাইল নিয়ে এসেছে, তো সারাটা দিন ওটা নিয়েই এখন টুকুর টুকুর করতে থাকে। আর ঘরটা মোছা হলোই তো, তো এখন এই যে হকে নিয়ে একটু বসে থাকি, তারপর গিয়ে আবার রান্না বসাতে হবে। মা মাছ কাটছে গিয়ে, তো মাছটা ধুয়ে নিয়ে আসুক, পরে আবার রান্না বসাবো। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
মা সবজি কাটছিল আর আমি এর মধ্যে দেখো মামার জন্য কয়েকটা আঙ্গুর ভিজিয়ে রাখলাম। আঙুর না একটু ভিজিয়ে রেখে তারপরেই খেতে হয়, মানে জুস করে দিই ওকে, ও তো এমনি খেতে চায় না। তো এই যে এভাবে একটু ভিজিয়ে ভালো করে একটু কষলিয়ে কষলিয়ে ধুয়ে রাখলাম, তারপর গিয়ে ওকে পরে আরও দুই একবার ধুয়ে তারপরে খাইয়ে দেবো।
আর মাম্মার জন্য দেখো মেলার থেকে ওই দিন এই যে এই খেলনাগুলো নিয়ে এসেছি, তো আধা তো ভাঙা হয়ে গেছে, আর এই যে এখন আরও নিয়ে বসে আছে, এখন এগুলো জানি না কি করবে, আর কয়েকদিন থাকবে এটাও কিন্তু ঠিক নেই। মাটিরগুলো কিন্তু বেশি দিন থাকতে পারে না, আগের বারও এনে দিয়েছিলাম, সেগুলো তো ভাঙা হয়ে গেছে। ওই দিন বেকিতে যাওয়ার পর মা আমাকে ফোন করেছে, বললো আসবি না, পরে তার যাওয়া হয়নি। তো মা নাকি ওর জন্য এই রান্নাবাটি কিনেছে স্টিলেরগুলো, এই মাটিরগুলো তো সব ভেঙে ফেলে, তার জন্য বুনুর জন্য আর ওর জন্য আর দুটো আর কি স্টিলের কিনেছে। আর এই যে দেখো এখনও রান্নাবাটি খেলছে।
বাধা দিব আমি, চকলেট খাবো, খানা দিয়ে চকলেট খাবো, চকলেট খাই, চকলেট এটা এটা
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি খেয়েছি খেয়েছি, আমি রেখে দিই। আম খেয়েছি, হ্যাঁ মিষ্টি খেয়েছি, এটা রেখে দাও, তুমি দাদু ভাইকে দাও।
এটা দিয়ে গোল
হ্যাঁ দাদু ভাইকে দাও, দাদু ভাই খিদু পেয়েছে না, তুমি রান্না করে দাদু ভাইকে দিবে।
নাই খাবে এটা।
হ্যাঁ আজকে রান্না করছি, এই হলো একটা চচ্চড়ি করছি, আর এখানে হলো মাছ। তো এই মাছটা মা মেখে রেখে দিয়েছে, এটা দিয়ে এই যে বেগুন দিয়ে চচ্চড়ি করব। তো আজকে এই দুই পদ, আর হলে যে এখানে বড়া বানাবো, তো ওই যে মিক্সিতে দিয়ে দিলাম ডাল, এটা পেস্ট করে নেব।
আজকের মাছের চচ্চড়িটা না মাছটা না ভেজেই বানাবো। তো প্রথমে তো পেঁয়াজ সোমবার দিয়ে বেগুনগুলো কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো আর কি দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে যে মাছটা একটু সাইড করে, মানে বেগুনগুলো একটু সাইড করে মাঝখানটাতে মাছ দিয়ে ভালো করে কভার করে দিলাম বেগুনগুলো দিয়ে। আর এখন এই যে একটু টাইম থাকবে, আর এর মধ্যে আমি চাউলও ধুয়ে নিয়ে আসলাম আর ডালটাও বেটে নিলাম। আর এর মধ্যে দেখো মাছের চচ্চড়িটা কিন্তু একদম হয়ে গেছে আর মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর আমি মামাকে আঙুরের জুসটা করেও খাইয়ে দিচ্ছি। তো ও তো একদম বায়না ধরেছে খাবে না খাবে না, পরে সামনে একটা বিড়াল দেখেছি, তো সেটা আর কি দেখিয়ে দেখিয়ে ওকে খাইয়ে দিলাম। ওকে খাইয়ে দিয়ে তারপর গিয়ে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি।
রান্না বান্না সেরে এই যে এখন আসলাম ঘরে, আর এখন মামামকে মাই খাইয়ে দিয়েছে, স্নানও মা করিয়ে দিয়েছে, খাইয়েও দিয়েছে। এখন ঘরে এসে মামামকে খুঁজে পাচ্ছি না, তো এখন ওকে খুঁজছি, ও কোথায় গিয়েছে, কখন থেকে ডাকছি খুঁজে পাচ্ছি না। দেখাচ্ছি তোমাদের কেউ কোথায় লুকিয়ে আছে। এই দেখো কোথায় লুকিয়ে আছে, দেখেছো? ও এখানে লুকিয়ে থাকে, আমরা খুঁজেই পাই না ওকে। মামা তুমি লুকিয়ে আছো? ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে, চা বানাচ্ছি। আর মামা আজকে ঘুমাচ্ছিল না, পরে গিয়ে 4টার দিকে পরেও ঘুমিয়েছে, ওর সাথে সাথে পরে আমিও ঘুমিয়ে গেছিলাম। তো এই যখন উঠে মামামকে খাইয়ে এই যখন রান্নাঘরে এসেছি, চাটা বানিয়ে নিলাম, এখন ওই ঘরে গিয়ে চাটা খাবো।
তো চাতে আছে আজকে মুড়ি আর এই হলো নিমকি। আর মা না কালকে ওই যেদিন মেলার থেকে এনেছিল ঝুড়ি, তো সেটা আর কি নিয়ে নিয়েছি। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।